আপু বড়াই দেওয়া যাবে না একটা? আসলে সামনে বড়াই পাড়া হচ্ছে, আমরা দাঁড়াও। আসসালামু আলাইকুম। আপু বড়াই দেওয়া যাবে না একটা? আবার কিছু মনে করলেন না তো? Thanks আপু। বড় ছোট কয়টা টাকা আমি নিচ্ছি। আপুদের বাসা এখানেই নাকি? আচ্ছা আপু থাকেন। আসলে আমাদের রাস্তায় বড়াই খাওয়া হয়ে গেল, আমরা এখন চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে সবাই অনেক খুশি, অনেক সুন্দর।